আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে ইউটিউবের একটিমাত্র সেটিংস অন করেই কিভাবে অর্গানিক পর্যায়ে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানো যায়, সেই বিষয়বস্তুগুলো আজকে আমরা জেনে নেব। অনেকে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য খুব তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করতে গিয়ে চ্যানেলের আরও বিপদ ডেকে নিয়ে আসে। তো এরকম তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আপনি অর্গানিক পর্যায়েই অর্গানিকভাবেই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারেন যদি আপনি এই চ্যানেলের সেটিংসগুলো সঠিকভাবে অন করতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি। তো এটার জন্য সর্বপ্রথম আমি আমার ইমেইলটা লগ ইন করে নিলাম। বাস, ক্রোম ব্রাউজারে আমার মেইলটা লগ ইন হয়ে গেল। আমাকে এখন আসতে হবে youtube.com-এ। দেখতে পাচ্ছেন ইউটিউবটা আমার ওপেন হয়ে গেল দেখতে দেখতে। বাস, আমার ইউটিউবটা ওপেন হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন এটা আমার নতুন একটা মেইল জেট আইকন, জেটের এটা একটা মেইলের আইকন, আপনারা প্রত্যেকেই বোঝেন কিন্তু, হ্যাঁ। এই আইকনে প্রেস করতে হবে। তারপর আমাদের সামনে লেখা আসবে ভিউ your channel. তো এখন আমাদের যেতে হবে ভিউ your চ্যানেলে। জাস্ট আমি এটাকে প্রেস করে দিলাম, তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আসলে একটা চ্যানেল কাস্টমাইজ করা সেটা ভিন্ন বিষয়। কাস্টমাইজ করা বলতে জিনিসগুলোকে সাজিয়ে রাখা, সাজানো। যে অপশনটা চালু করতে হবে, যে সেটিংসটা চালু করতে, সেটার জন্য আমাদেরকে কাস্টমাইজ অপশনেই যেতে হবে। তো আমি জাস্ট কাস্টমাইজ অপশনে প্রেস করে দিলাম। ঠিক তখন এরকম আমাদের সামনে ইন্টারফেস শো করবে। এর কারণ হচ্ছে এটা আমার নতুন চ্যানেল, আমি কখনো প্রবেশ করিনি, যে কারণে ওয়াইটি স্টুডিও থেকে আমাকে একটা welcome দিয়েছে। তো এখন আমাকে কন্টিনিউ প্রেস করতে হবে। যারা ইতিপূর্বে কাস্টমাইজ করে নিয়েছে তাদের কিন্তু এই কন্টিনিউ অপশনটা আসবে না, এরকমটা শো করবে না। তো যাদের শো করবে না তারা যদি চিন্তায় হতাশাগ্রস্ত হয়ে যায় তাহলে খুব খারাপ। চিন্তায় হতাশাগ্রস্ত হওয়া যাবে না। জাস্ট আমি কন্টিনিউ প্রেস করে দিলাম, তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদেরকে কাস্টমাইজ অপশনের কথা বলেছে, কিন্তু আমাদেরকে জানতে হবে কোন সেটিংস চালু করলে আমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অর্গানিক পর্যায়েই বাড়াতে পারি, অর্গানিকভাবেই বাড়াতে পারি। সেটার জন্য আমাদেরকে হোম ট্যাবে আসতে হবে। দেখতে পাচ্ছেন হোম ট্যাবটাকে আমি মার্ক করে নিলাম বোঝানোর স্বার্থে। তো আমি এখন হোম ট্যাবটাকে প্রেস করে দেব। বাস, হোম ট্যাবটাকে প্রেস করে দিলাম, তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদের প্রত্যেকটা স্টেপস খুব গুরুত্বপূর্ণ, যে স্টেপসগুলোকে বোঝানোর জন্য আপনাদেরকে আমি একটু মার্ক করে বোঝানোর চেষ্টা করছি। একটু লাইনে থাকবেন, আমার সাথে থাকবেন, একদম লাইভ ক্লাসের মতো। অন্তত যেন নতুন ইউটিউবারদের ক্ষেত্রে খুব বেশি সুবিধা হয়ে যায় এটা বুঝতে, তার জন্য আমি এই সিস্টেমটা রেখে দিয়েছি। তো হোম ট্যাবের এখানে একটা অপশন আপনি দেখবেন, অ্যারো চিহ্ন আছে এখানে। এই চিহ্নটাকে আপনাকে এনেবল করতে হবে। এই চিহ্ন যতক্ষণ পর্যন্ত আপনি এনেবল করবেন না, এটা করলে কী লাভ, কি না করলে কি ক্ষতি, সেটা একটু আগে বুঝাই। এটা করলে লাভ হচ্ছে YouTube Algorithm, ইউটিউব তখন আপনার সামনে তিনটা অপশন দেবে। আপনি যে সাম্প্রতিক সময়ে কন্টেন্টগুলো আপলোড করবেন, সেটা শর্টস ভিডিও হোক বা লং ভিডিও হোক, সেগুলোকে মানুষের কাছে রিকমেন্ডেশন করবে নাকি করবে না, সেই সেটিংসগুলো চালু হয়ে যাবে। তো এটা চালু করলে যখন ইউটিউব আপনার ভিডিওগুলো রিকমেন্ডেবল করবে বা রিকমেন্ডেশন করে দেবে, তখন কিন্তু আপনার ভিডিওগুলো অটোমেটিক YouTube Algorithm মানুষের কাছে পাঠিয়ে দেবে। আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে যে ভিডিওগুলো আপলোড করবেন, আপনার অডিয়েন্স যে ভিডিওগুলো খুঁজছে, যে ওই ক্যাটাগরি ভিডিও হয়তো বা খুঁজছে, তাদের কাছেই আলটিমেটলি পাঠিয়ে দেবে। আপনি টেরও পাবেন না। যার কারণে এই সেটিংসের গুরুত্বটা আমাদের কাছে অনেক বেশি। তো আমি কথা না বাড়িয়ে এই সেটিংসটাকে আমি জাস্ট এখন এনেবল করে দিলাম। তখন আমাদের সামনে দেখবেন এই যে একটা অ্যাড সেকশন, এটা কিন্তু আবার এনেবলের মতো হয়ে যাবে। বাস, দেখতে পাচ্ছেন অ্যাড সেকশনের কালারটা কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে গেল। আবার আমি আবারও পরিষ্কার করে বোঝানোর জন্য এটাকে ডিসেবল করে দিই। দেখেন অ্যাড সেকশনটা এখন কেমন হয়ে গেল। আবারও আমি এনেবল করে দিলাম, এখন দেখেন অ্যাড সেকশনটা কেমন হয়ে গেল, অবশ্যই কিন্তু পরিবর্তন হয়ে গেল। তখন এটা পরিবর্তন করার সাথে সাথে হ্যাঁ দেখতে পাবেন, আমি আবারও এনেবল করে দিই। আমাদেরকে মূল ফোকাস করতে হবে হচ্ছে এনেবলে। তার সেকেন্ড স্টেপে আরও কিছু সেটিংস আছে, প্রয়োজনীয় কিছু সেটিংস আছে, সেটা বোঝার জন্য আমাদেরকে যেতে হবে মূলত ফর you অপশনে। একটু সাথে থাকবেন, আমি লাইভ ক্লাসের মতো আপনাদেরকে বোঝাবো। এই যে দেখতে পাচ্ছেন ফর you settings, এরই ফর you অপশনে কি বোঝাতে চেয়েছে ইউটিউব সেটা আমাদেরকে বুঝতে হবে। শুধুমাত্র হোম ট্যাবের চিহ্নটাকেই এনেবল করে দিলে হবে না, ফর you অপশনটাকে বুঝতে হবে। সেখানে আরও তিনটে সেটিংস আছে, সেই তিনটে সেটিংসে ইউটিউব কি বোঝাতে চেয়েছে সেই জিনিসগুলো আজকে আমরা বোঝার চেষ্টা করব। এটা বুঝতে পারলে আপনি নিশ্চিত থাকেন অর্গানিকভাবে আপনি আপনার ভিডিওটা মানুষের কাছে পাঠিয়ে দেবে, ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে, ফর ইউতে পাঠিয়ে দেবে, অবশ্যই আপনার চ্যানেলে অর্গানিক পর্যায়ে সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে। তো ফর you সেকশনে এখানে আছে মোর সেটিংস। এখন আমি মোর সেটিংসে প্রেস করে দিলাম। এখন দেখেন কতগুলো সেটিংস আমাদের সামনে চলে আসলো। এখানে ওরা বলেছে যে the for you section will only be visible হ্যাঁ to your viewers when you have enough content. যখন আপনি চাইবেন আপনার কন্টেন্ট যথেষ্ট, তখন ফর you সেকশনে এটা কি যাবে, এই বিষয়টা তুলে ধরেছে। তো এখানে আবার তিনটা সেটিংসের কথা বলেছে। একটা হচ্ছে ভিডিও অপশন, আর একটা হচ্ছে শর্টস ভিডিও, আর একটা হচ্ছে লাইভ স্ট্রিম। তো এই তিনটার জিনিসের জন্য, অর্থাৎ লং ভিডিওর জন্য একটা এনেবল অপশন, শর্টস ভিডিওর জন্য একটা এনেবল অপশন, লাইভ স্ট্রিমের জন্য একটা এনেবল অপশন। তো এখানে ভিডিও অপশনটা যদি আমি এনেবল করে দেই, এখন আমি ডিসেবল করে দেই, তাহলে আমি যতগুলো ভিডিও এখানে ক্রিয়েট করে আপলোড করব, YouTube Algorithm কখনোই আপনার ভিডিওকে সাজেস্ট করে অন্যজনের কাছে পাঠাবে না। আর যখন আমি এটাকে এনেবল করে দেব, তখন পুরোপুরি ইউটিউব আপনার কন্টেন্টের দায়িত্ব নেবে। আপনি কোন ক্যাটাগরি ভিডিও, কোন টপিকের উপর ভিডিও ক্রিয়েট করে আপলোড করেছেন, ওই টপিক সংক্রান্ত ভিডিও কোন অডিয়েন্স খুঁজে বেড়াচ্ছে তাদের কাছে পাঠিয়ে দেবে। অনুরূপভাবে শর্টস ভিডিওর ক্ষেত্রেও তাই, কিন্তু লাইভ স্ট্রিমটা একটু ব্যতিক্রম। লাইভ স্ট্রিমটা আপনি যখনই লাইভ করবেন তখন আপনার ইচ্ছা মতো আপনার মনের আবেগ, ভাষার বহিঃপ্রকাশ এখানে ঘটাতে পারবেন, যা কিছু ঘটাতে পারবেন। এরপর চতুর্থ যে বিষয়টা, রিসেন্সি। রিসেন্সি অপশনটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এর কারণ হচ্ছে এখানে দুটো অপশন দেওয়া আছে, একটা হচ্ছে অল কন্টেন্ট আর একটা হচ্ছে রিসেন্ট কন্টেন্ট অনলি। অল কন্টেন্টের যদি আমরা এটাকে এনেবল করে রাখি তাহলে কি হবে, আমি আমার ভিডিওতে যত কন্টেন্ট আপলোড করব সমস্ত কন্টেন্ট YouTube Algorithm অন্যজনের কাছে সাজেশন করে পাঠিয়ে দেবে বা সাজেস্টেড করে পাঠিয়ে দেবে। আর যদি রিসেন্ট কন্টেন্টে প্রেস করে দেই তাহলে YouTube Algorithm শুধুমাত্র রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করব সেগুলোই পাঠিয়ে দেবে, অন্য কোনো ভিডিও পাঠাবে না। তো মোটামুটিভাবে যখন আমি এগুলো এনেবল করাই আছে আমার, তাই আমাকে আর করতে হলো না। যাদের করা নাই তারা এই চিহ্নগুলো অবশ্যই, এই সেটিংসগুলো অবশ্যই এনেবল করে রাখবেন, অন্যথায় আপনার ভিডিও কখনোই ফর সেকশনে যাওয়ার সম্ভাবনাটা কখনোই ফর সেকশনে যাবে না। আর যদি আপনার ভিডিও ফর সেকশনে না যায় তাহলে আপনার ভিডিও গ্রো করবে না, চ্যানেল গ্রো করবে না, সাবস্ক্রাইবার অর্গানিক পর্যায়ে কখনোই বাড়বে না। যখনই আপনার ভিডিও অন্যজনের কাছে পৌঁছে যাবে তখন ফর ইউতে যেতেই পারে, সেই সাথে বছর শেষে আপনি একটা অ্যাভারেজ ভিউ পাবেন, আপনি অর্গানিক পর্যায়ে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো এখন যদি আমি ডান করে দিই তাহলে আমার এনেবলের কাজগুলো শেষ। এখন যদি আমি এখানে পাবলিশ করে দিই তাহলে আমার হোম ট্যাবের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করা সম্পন্ন হয়ে যাবে। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।